1 সেপ্টেম্বর 2025 রবি এবং গ্রামীণ ফোন আনুষ্ঠানিকভাবে তাদের ফাইভ-জি নেটওয়ার্ক চালুর ঘোষণা দিয়েছে। প্রসঙ্গত, 2024 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি ফাইভ-জি চালুর ব্যাপারে একটি নীতিমালা প্রকাশ করে। এতে লাইসেন্সপ্রাপ্ত অপারেটরদের এক বছরের মধ্যে বিমানবন্দর, সমুদ্র বন্দর, শিল্প অঞ্চল ও বাণিজ্যিক এলাকায় ফাইভ-জি নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই বিধি মেনেই দেশের মোবাইল অপারেটর কোম্পানি বাণিজ্যিকভাবে পরীক্ষামূলক ফাইভ-জি চালু করে। ফাইভ-জি ইন্টারনেটের স্পিড হতে পারে ফোর জির চেয়ে 100 গুণের বেশি। সো এখন কথা হচ্ছে, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কতটা সম্ভব জানি না, কারণ আমরা যে ফোর জি এখন ব্যবহার করছি সেটারই পুরোপুরি স্পিড আমরা পাই না। যাই হোক, উদাহরণস্বরূপ যদি ফোর জি থেকে ফাইভ জিতে কনভার্ট করা হয়, সেক্ষেত্রে একটি ফুল এইচডি মুভি কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড করা সম্ভব। ল্যাটেন্সি হচ্ছে ডেটা আদান প্রদানের সময় বিলম্ব, অর্থাৎ অনেক লেট হয়ে যায়। ফাইভ জিতে এটি মাত্র 1 মিলি সেকেন্ড পর্যন্ত হতে পারে, অনেক কমে যাবে। এটি গেমিং, অটোনোমাস গাড়ি, রোবোটিক সিস্টেম ও রিয়েল টাইম ভিডিও কন্ট্রোলে কার্যকর। ফাইভ-জি একসাথে অনেক বেশি ডিভাইস একসাথে কানেক্ট করা যাবে, যেমন smartphone, smart home device, sensor ইত্যাদি। ফাইভ-জি উচ্চমানের 4K ও 8K video stream সহজ করে তুলবে। ভিআর, এআর অ্যাপ্লিকেশনগুলো আরও বাস্তবসম্মত অভিজ্ঞতা দিবে। ফাইভ-জি প্রযুক্তির সাহায্যে smart traffic system, remote health care, smart factory ইত্যাদি বাস্তবায়ন করা সম্ভব হবে। এখন রিয়েলিটি বলে যে বাংলাদেশের পক্ষে এই ফাইভ-জি পুরোপুরি কতটুকু কার্যকর এখনো আমরা বুঝতে পারছি না। সো দেখা যাক ফাইনালি কি হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনি ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।